অসহায় আবুলের সঠিক চিকিৎসার জন্য প্রয়োজন সকলের সহযোগিতা। ঢাকার নবাবগঞ্জের যন্ত্রাইল ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের মৃত ফজলুর রহমানের ছেলে আবুল হোসেনের কথাই বলছি। তিনি একজন কাতার প্রবাসী ছিলেন। দীর্ঘ নয় বছর ধরে তিনি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মাঝ বয়সে এসে জীবনের শেষ দেখার পথে। প্রবাস জীবনে তেমন বেশি বেতন পাননি। অসুস্থ হয়ে দেশে ফেরত এসেছেন। এরপরে আর উঠে দাঁড়াতে পারেনি তার পরিবার। মাঝে স্ট্রোক করে প্যারালাইজড হয়েছিলেন, এখনও ঠিকভাবে কথা বলতে পারেন না।
পাও কাইটা হাসেন, এই পাও লোক কাইটা হালাইছে, আঙ্গুল, তারপরে চামড়া লাগাইছে।
এই হ্যাঁ কাতার ছিল, কাতারে দশ বছর ছিল। তা ছুটিতে আইসা যখন আবার চল গেছে তখন সে ঘুমের তালে স্ট্রোক করছে। স্ট্রোক করার পরে কাতারে এক মাস হাসপাতালে ভর্তি ছিল। হাত হ্যাঁ হাত পা অবশ্যই চলে গেছিলো, কথা বলতে পারে নাই। ওইখানে চিকিৎসার কারণে সেই হাত পাও ঠিক হয়েছে, মুখের ভাষাও ফিরে আসছে। পরে হে বেশি দিন দেশে বেশি দিন থাকা পারে নাই, হ্যাঁ কোম্পানি তারে তিন মাস রাইখা পাঠাই দিছে। পাঠাই দেওয়ার পরে এখানে আসার পরে এখানে চিকিৎসা করছি আমরা। চিকিৎসার পরে তারপর ডায়াবেটিস ধরা পড়লো। ডায়াবেটিস ধরা পড়লো এই যে আস্তে আস্তে আজকে চার বছর আগে থেকে এই যে পায়ে ইনফেকশনে একটা নখ ফালাই দিছে, এখন পা তুলিতে গাও। আমরা মেলা দিন শেখ হাসিনা বানিয়ে সাড়ে তিন মাস ভর্তি ছিলাম। ওইখানে দুইবার করে চামড়া লাগানো হয়েছে। চামড়া লাগানোর পরও বছর ভালোই ছিল। এখন ছয় মাস ধরে এই যে চামড়াটা উঠে প্রায় আবার তুলিতে গা হয়েছে। এখন সে চলাফেরা করতে খুবই কষ্ট। তার চিকিৎসাও আমি ঠিক মতন এখন দিতে পারি না টাকার অভাবে, কিন্তু সাধ্য মতন যা নিজের সাধ্য মতন যা হয় তাই দিতেছি আর কি।
হ্যাঁ, আর আমরা ওদের জন্য সাধ্যমতো চেষ্টা করছি, কিন্তু আমাদের পক্ষে এতটা সম্ভব হচ্ছে না। এই খরচটা যেহেতু ব্যয়বহুল, অনেকই অবস্থা খারাপ। যতটুকু সম্ভব আশেপাশের মানুষ দেখে, কিন্তু পুরাপুরি তো দেখা সম্ভব না। এখন ওনার জন্য যদি কিছু করতে পারেন ভালো হয়।
একদিকে সংসার, অন্যদিকে চিকিৎসা, দুই দিকে তাল মিলিয়ে কোনো কুল কিনারা পাচ্ছে না বলে জানান তার স্ত্রী শিল্পী আক্তার।
এখন আমার স্বামী ঘরে শোয়া, আর্থিক অবস্থার কারণে আমরা চিকিৎসা তেমন ভালো দিতে পারতেছি না। আপনারা আমাদের সবাই মিলে সহযোগিতা করেন। আমার একটা ছেলে আছে, তার পড়াশোনা খরচ আমি তেমন চালাতে পারতেছি না। সংসারটা খুবই কষ্টে চলে। আমার স্বামীর চিকিৎসা করতে বহুত টাকা লাগে, মাসে পাঁচ হাজার ছয় হাজার টাকা ওষুধে তার চলে যায়। আগে আমি ঢাকা নিছি, এখন আমি ঢাকা নিতে পারি না টাকার জন্য। এখন আপনারা যদি আমার একটু সাহায্য করেন আমার খুব উপকার হয়। আমার ঘরেরটা আপনারা একটু তাকায় দেখেন, আমার ঘরেরও তেমন হাল নাই। বৃষ্টি আসলে আমার খুব কষ্ট হয়। আমরা তিনজনে থাকি ঘরে। এই ঘরটার মধ্যে রাত্রে থাকা আমার খুব ভয় করে, কারণ চার মুড়াটা ভাঙ্গা। ছেলে আর লেখাপড়াও তেমন করাইতে পারি না, আর্থিক অবস্থা আমার তেমন ভালো না দেখা তারে তার পিছে তেমন ভালো খরচ করা পাই না, ভালো খানাও দেওয়া পারি না। সে অনেক ইয়ে আছে। এখন আপনারা সবাই মিলে যদি আমারে সাহায্য করেন তাহলে আমার ছেলের লেখাপড়াটাও ভালো হবে, আমার স্বামীর চিকিৎসাটাও ভালো হবে, আমরা একটু সংসারে স্বাচ্ছন্দ্যভাবে একটু চলা পারবো।
আবুল ভাই দীর্ঘদিন ধরে অসুস্থ আছেন এবং তাকে যখন আমরা ছোটবেলায় তাকে যখন কাছে পেয়েছি আমাদের শৈশবকালীন অবস্থায়, তখন তাকে যদি কোনো অনুরোধ করতাম অনেক দূর থেকে আমাদের অল্প কিছু টাকা তার হাতে দিয়ে তাকে বললে সে কষ্ট করে রাত হলেও সে দীর্ঘ পথ পাড়ি দিয়ে সে কিন্তু আমাদের সেই সন্দেশ মিষ্টি বা আমাদের যে আকাঙ্ক্ষার যেই খাবারগুলো সেগুলো সে বিভিন্ন দূর থেকে এনে দিত। এটা আসলে খুবই এই মুহূর্তে খারাপ লাগছে তার অসুস্থতার জন্য এবং ভেবে খুবই আমরা কষ্ট পাচ্ছি বিষয়টা দেখে। আমি অবশ্যই চাই যে তিনি যেন অতি দ্রুত প্রথমত তাকে আল্লাহ সুস্থ করে দিক এবং দ্বিতীয়ত যে আর্থিক একটি দুরবস্থা রয়েছে, এই দুরবস্থার জায়গা থেকে তার কিন্তু সহযোগিতার প্রয়োজন রয়েছে। আমাদের যারা ভাই বোন রয়েছেন প্রবাসী এবং দেশের যারা নীতি নির্ধারক রয়েছেন, যারা বিভিন্ন সময় মানুষকে সহযোগিতা করে তাদের পাশে দাঁড়ান, আমি চাই যেন তার পূর্ণাঙ্গ দায়িত্ব বর্তমানে তা কোনোভাবে নেওয়া হয়, তার চিকিৎসা ব্যয়টা বহন করা হয় এবং তার একটি মেধাবী ছেলে রয়েছে, সে যেন তার পড়াশোনাটা কন্টিনিউ করতে পারে।
আমার জানা মতে আবুল হোসেন অনেকদিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ ঘরে পড়া, খুবই অসুস্থ। সে প্রবাসীও ছিল, কিন্তু ওখান থেকে স্ট্রোক করে অনেকদিন ওখানে এই মেডিকেলে ভর্তি ছিল। তারপরে দেশে আসছে, দেশে আসার পরে সে কোনো কাজকর্ম করতেও পারে না, সে বিলকুলই অচল। সহযোগিতার হাত বাড়াই দিবেন এবং প্রবাসীদের প্রতি আমার আকুল আবেদন, যদি তারা একটু সহযোগিতা করে এই ছেলেটার অন্তত একটা সহায়তা হবে।